প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। প্রতিদিনের মতন আজকেও হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি একটি খামার এসেছি এবং এর আগেও ভিডিও দিয়েছিলাম আমি, আমার দু মাস আগে একটি ভিডিও আছে, সেটি হচ্ছে গাজীপুর অ্যাগ্রো পার্ক যে ফার্মটি আছে, সেই খামারে গরু তখন এনেছিলেন ওনারা পনেরোটা, এবং এখন এসেছি তার গরুগুলি কি অবস্থা তা আপনাদের দেখানোর জন্য। সেই খামারি কি সুন্দরভাবে গরুগুলি লালন পালন করছে। তো প্রথমত কথা বলে নিই, উনি একটি গরু বিক্রি করতে চাচ্ছেন, এটি সবচেয়ে বড়, এবং এই গরুটির লাইফ ওয়েট যেটি ফিতার মাধ্যমে মাপা হয়েছে তার ওজন হচ্ছে চারশোর উপরে, আর লাইফের পরে যা হয় সেটা তো আপনারা বুঝে নেবেন। এটির দাম চাচ্ছে উনি সত্তর হাজার টাকা। যিনি কিনতে ইচ্ছুক অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথায় আছে তা বলে দিব, ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারবেন। ঈদ হোক ঈদের পরে হোক যে কোনো সময় আপনি নিতে পারবেন সেই গরুটি। তো আজকে আমি দেখাবো এই গরুটি দেখতে শুনতে কিরকম আর কেন বিক্রি করছে তাও বলছি আপনাদেরকে। এই গরুটি একটু বড় হয়ে গেছে, মানে সব গরুর থেকে বড় হয়ে গেছে এবং একটু দুষ্টুমি করে। এখন এই গরুটার সাথে অন্য গরুর মিল হচ্ছে না, সেজন্য এটি বিক্রি করে দিবে। আর আর যা জানতে চাবেন মালিকের সাথে সরাসরি জানিয়ে নিতে পারবেন। এখানে আমাদের সাথে কোনো কিছু নেই। যারা যেখান থেকে কিনতে ইচ্ছুক, এটির দাম ধরা হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা হলে উনি ছেড়ে দিবেন। অনেক সময় বলে থাকেন যে খামারিরা গরু ছাড়ে না, আসলে ছাড়ে না, কিন্তু কোনো কারণবশত ছেড়ে দেয়।
আরো বড় হবে।
এই কারণবশত এটি বড় হয়ে গেছে এবং এটি অন্য গরুকে একটু গুতাগুতি করে, সেজন্য এটি গরু ছেড়ে দেবে।
হুম, আরো বড় হবে।
এবং এই গরু দেখানোর চেষ্টা করছি, আশপাশে অনেক গরু আছে, সেগুলি না দেখিয়ে এই গরুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই জন্য যে এইটি বিক্রি করবে উনি। তো এটির দাম চেয়েছে এবং উনি এই দামে বেচার চিন্তা ভাবনা করছেন। দাম আরো বেশি বলেছিলেন, কিন্তু আমার সাথে তার দামে ফিক্সড করেছিলাম, সে এক লক্ষ সত্তর হলে গরুটি ছেড়ে দিবে। যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। ডেস্ক বক্সে আমার ডেসক্রিপশন বক্সে আমার ওনার ফোন নম্বর থাকবে বা আমার থাকবে, আপনারা যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন। তো আজকে যারা যেখান থেকে দেখছেন নতুন, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার এই খামার সহ বিভিন্ন হাট সহ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা সহজে তা উপভোগ করতে পারেন এবং আপনার দরকার বা আপনার পছন্দ মতো গরু আপনারা ক্রয় করতে পারেন বন্ধুরা। তাই বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।